আসসালামু আলাইকুম, EAST PIZZERIA off Commercial Road. আমরা একটা অফার লই আইছি। অফারটা হইলো দুইটা পিৎজা আপনি পাইবা 11.99, which is 12 pound মতো পড়বো।
আমি উর্মি মাজার। আমি খুব একটা ভোজন রসিক না, কিন্তু মাঝে মাঝে যখন একটু ভাত এবং ডালের বাইরে খেতে ইচ্ছে করে তখন খুব রিসেন্ট সময় এই দোকানটাতে এসে ইটস পিৎজারিয়া, পূর্ব লন্ডনে, খাওয়াটা টেস্ট করে, অর্থাৎ পিৎজা টেস্ট করে এবং পাগাতিনো একটা নতুন জিনিস জীবনে খাইনি, খেয়ে খুব মজা লাগলো। এবং অবশ্যই আমার সামনে দুটো দেখতে পাচ্ছেন, প্রথমটা খেয়ে ফেলেছি, সুতরাং তিনটায় যাচ্ছি। আপনাদের জন্য অবশ্যই আহ্বান থাকলো, আমন্ত্রণ থাকলো, ইনভিটেশন থাকলো। এই ক্রিসমাস ছুটিতে অনেক ধরনের অফার আছে এই রেস্টুরেন্টে, তবে সেটা আরও পরে জানবেন।
আমরা তো অনেক আইটেমের পিৎজা বানাই, প্রায় 18টা আইটেমের পিৎজা আছে। সেটার মধ্যে মার্গারিতা, নাপোলি, কাপ্রিচিওসা, বুফালিনা, মিট লাভার্স, ফোর চিজ, আরও কালসনে আছে আমাদের, ভেজিটেবল পিৎজা আছে, তারপরে ওই বারবিকিউ চিকেন আছে, এই তো মাশরুম পিৎজা আছে।
এই পিজা, আপনার পিজা বানানোর এক্সপিরিয়েন্স কতদিনের?
আমাদের প্রায় 20 বছরের উপরে হবে।
আপনারা যে এখানে সসগুলো তৈরি করেন, এগুলো সব নিজস্ব না?
এইটা সব আমাদের নিজস্ব তৈরি, নিজেরা আমরা প্রোডাক্ট করি। পাস্তা, আমাদের পিৎজার ডো, এটা সব ফ্রেশ do, আমরা নিজেরাই তৈরি করি।
আমাদের 12 ইঞ্চ দুইটা পিৎজা 11.99, এটা অফারের প্রাইস। আর আপনার নর্মাল একটা পিৎজা 11.99।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা আজকে অফার শুরু করেছি buy one get one free pizza, তিনটা টপিংসে। আমাদের দোকান খোলা থাকে দুপুর 12টা থেকে রাত্র 11টা পর্যন্ত এবং আমাদের এখানে ক্ষুদ্র পরিসরে বসে খাওয়ার ব্যবস্থা আছে এবং ডেলিভারি টেকওয়ে নিয়ে যেতে পারবেন। তো আপনাদের হলিডে সিজনে পরিবারের সাথে উপভোগ করার জন্য আমাদের অফারটা দেওয়া।
এটা হলো একটা আমাদের হাফ পাউন্ডার বার্গার। আমরা পিৎজার পাশাপাশি বার্গারও দেই, পাস্তা দেই এবং বিভিন্ন আইটেমের ফ্রাইস, স্টার্টার আছে আর কি। এটা আমাদের আরেকটা মেনু, এটা হলো oven grill wings, fried wings with salad and dips.
East Pizzeria আমাদের এটা অফ কমার্শিয়াল রোডে পড়েছে, হলিডে ইন হোটেলের জাস্ট পেছনে, ওয়াটনি মার্কেটের বিপরীতে। আমরা আগামী 16 ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত একটা দারুণ অফার এনেছি। সেটা হচ্ছে দুটো পিৎজা কিনলে দাম পড়বে 11.99 এবং দুটো পিৎজা, বড় সাইজের পিৎজা মানে হচ্ছে আপনার 12 inch pizza. So pizza, original Italian authentic pizza taste করতে হলে এই দামে এই সুযোগ আর কখনো পাবেন না। সো আমি আপনাদের আমন্ত্রণ জানাবো, আসেন, অরিজিনাল পিৎজার টেস্ট নেন।